2026 ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র। আজ অর্থাৎ 10/2/2026 আমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা ছিল। সেই ভৌতবিজ্ঞান পরীক্ষার আমরা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রাথমিক বিভাগ ক, বিভাগ কতে কি রয়েছে না বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, মোট যেটি ঠিক সেটি আমাদের লিখতে হবে। যেমন নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? উত্তর CO2। এসটিপিতে 11.2 লিটার NH3 গ্যাসের ভর কত? এটা হবে 8.5 জি। নিচের রাসায়নিক সমীকরণ অনুযায়ী 5 মৌল CH4 সম্পূর্ণ দহন করতে এসটিপিতে কত আয়তন O2 লাগবে? না অক্সিজেন লাগবে 224 এল। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক হচ্ছে ডি এর দাগেরটা। এরপর আমাদের কি রয়েছে না মানুষের চোখ, সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান কত? সি এর দাগ। যখন কোনো আলোক রশ্মি কাঁচের ফলকে বা স্ল্যাবে উলম্বভাবে আপতিত হয় তখন চ্যুতিকোণের মান কত? এর দাগ 0 ডিগ্রি। কত সংখ্যক ইলেকট্রনের মোট আধান 1C? এটা হচ্ছে গিয়ে 5 into 10 to the power 18। তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়, ডি এর দাগ। একটি ইলেকট্রনের ভর এম হলে একটি বিটা কণার ভর কত? এম। মৌলের পারমাণবিক সংখ্যা 19 হলে আধুনিক পর্যায় সারণীতে মৌলটি কোন শ্রেণীতে অবস্থান করবে? এ। অ্যামোনিয়া শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয় CaO। এরপর 12 দাগ রয়েছে, নিচের কোন মৌলটি ডুরালুমিনে উপস্থিত থাকে না? সেটা হচ্ছে ZN, zinc. Copper সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কী হবে? গাঢ় নীল। মিথেন অণুতে CCH বন্ধন কোণের মান হল, এটা হচ্ছে কি এর দাগ। বায়োগ্যাসের মূল উপাদানটির নাম লেখো। না CH4 বা অর্থাৎ মিথেন। অথবা আমাদের রাসায়ন শ্বাসক্রিয়ার সঙ্গে জড়িত এমন একটি গ্যাসের নাম লেখো যেটির পরিমাণ বায়ুমণ্ডলে বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে, CO2। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। একই উষ্ণতা ও চাপে সমায়তন সকল গ্যাসে সমান সংখ্যক পরমাণু থাকে, এটা হচ্ছে মিথ্যা। আদর্শ গ্যাস ধ্রুবকের এসআই এককটি কি? আদর্শ গ্যাস ধ্রুবকের এসআই এককটি হচ্ছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। না, কোনো তরলের প্রকৃত প্রসারণ ওই তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, এটা হচ্ছে মিথ্যা। কোনো পরিবাহের বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতার মধ্যে সম্পর্কটি হচ্ছে ব্যস্তানুপাতিক। কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন? সেটা হচ্ছে লাল। একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও। একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও, এটা হচ্ছে রংধনু বা রামধনু। তারপরে কি রয়েছে না, এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, বৈদ্যুতিক মোটর। এটা হচ্ছে কি বৈদ্যুতিক মোটর। এরপরে কি রয়েছে না, 1C তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত পরিমাণ কার্য করতে হবে? সেটা হচ্ছে 1 জুল। ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণাটির নাম কি? আলফা কণা। এটা হচ্ছে আলফা কণা। এরপর রয়েছে পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে তড়িৎ উৎপাদিত হয়? না নিউক্লিয় বিভাজনের সাহায্যে। এরপর আমাদের হচ্ছে বাম স্তম্ভ ডান স্তম্ভের সঙ্গে মিলাতে হবে। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে সি এর দাগ, অর্থাৎ এফ। রেড হেমাটাইট থেকে নিষ্কাশিত হয়, এটা হচ্ছে আমাদের ডি এর দাগ, অর্থাৎ এফ। যে মৌলের অ্যানায়ন লোহার মূর্ছা পড়াকে ত্বরান্বিত করে তা হচ্ছে সিএল। ধাতু সংকর পিতলে যে ধাতুটি শতকরা পরিমাণ অন্য ধাতুটি শতকরা পরিমাণ থেকে বেশি সেটা হচ্ছে সিইউ। নিচের যৌগগুলির মধ্যে কোনটি সমযোজী যৌগ? Potassium chloride, sodium bromide, carbon tetrachloride, এটা হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড। গোল্ড প্লেটিং এর জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষণটির নাম কি? না পটাশিয়াম ওরোসায়ানাইড, এটা হবে পটাশিয়াম ওরোসায়ানাইড। অথবা কি রয়েছে, কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণ ও তড়িৎ বিশ্লেষণের সময় ওই দ্রবণে কিসের মাধ্যমে তড়িতের পরিবহন ঘটে? না আয়নের মাধ্যমে তড়িতের পরিবহন ঘটে থাকে। এরপর যদি আমরা দেখি, আমরা তাহলে হচ্ছে কি দেখব না, তড়িৎ বিশ্লেষণে পরিবর্তী প্রবাহ ব্যবহার করা যায় না কেন? পরবর্তী প্রবাহ কেন ব্যবহার করা যায় না? না এর কারণটা হচ্ছে না আয়নের গতির অভিমুখ নির্দিষ্ট থাকে না, আয়নের গতির অভিমুখ নির্দিষ্ট থাকে না, এই জন্য পরবর্তী প্রবাহ ব্যবহার করা যায় না। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত কি? না PbS। শূন্যস্থান পূরণ করে, এটা হচ্ছে আমাদের শূন্যস্থান পূরণ। এরপর রয়েছে দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায় কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার রাসায়নিক সমীকরণটি লেখো। না NH3 plus HCl।
NH4Cl। এরপর রয়েছে নিচে জৈব যৌগটির IUPAC এর নাম কি না প্রোপান 2-অল। এরপর কি আছে না আমাদের হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের সংকেত, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের সংকেত। PVC এর একটি ব্যবহার, এই যে গামবুট বা রেনকোটে আমরা ব্যবহার করে থাকি। এরপর স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কি? স্থিতিশীল উন্নয়নের ধারণা বলতে কি বোঝায় না স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটি ধারণা বা পরিকল্পনা যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণ করার ক্ষমতাকে ব্যাহত না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করতে পারে। অর্থাৎ সুস্থায়ী বা স্থিতিশীল উন্নয়নের যে তিনটি প্রধান লক্ষণ, এগুলি হচ্ছে পুনর্নবীকরণযোগ্য সম্পদের সুস্থায়ী ব্যবহার এবং সুস্থায়ী অর্থনীতি আর সুস্থায়ী সমাজ। এরপর রয়েছে কি 0 ডিগ্রি তাপমাত্রায় থাকা নির্দিষ্ট পরিমাণ কোনো একটি গ্যাসকে উত্তপ্ত করা হলো, যখন ওই গ্যাসের চাপ এবং আয়তন উভয়ই আরম্ভকালের তুলনায় দ্বিগুণ বৃদ্ধি পায়, তখন ওই গ্যাসের তাপমাত্রা আমাদের হচ্ছে গিয়ে বৃদ্ধি পাবে কত না সেলসিয়াস। এই যে এটা হচ্ছে কি আমাদের অঙ্কটা যেটা আমাদের পড়েছে। এক্ষেত্রে মনে করি প্রাথমিক চাপ সমান সমান যদি পি ধরা হয় তাহলে প্রাথমিক আয়তন সমান হচ্ছে ভি এবং প্রাথমিক উষ্ণতা সমান হচ্ছে কত না 273 কে। চার্লস ও বোয়েজের সূত্রের সমন্বিত রূপটি হচ্ছে কি আমাদের যেটা সূত্র আমাদের দেওয়া আছে সেটা ক্যালকুলেশন করলে আমরা কি পাবো না 819 ডিগ্রি সেলসিয়াস। কী রয়েছে? 819 ডিগ্রি সেলসিয়াস। এরপর যদি আমরা দেখি না 2 গ্রাম ভরের কোনো গ্যাস 7 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং 2 ATM চাপে 820 ml আয়তন অধিকার করে গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। এটা হচ্ছে গিয়ে 28 জি পার মোল। এরপর কি রয়েছে না 1.5 প্রতিসরাঙ্ক বিশিষ্ট কাঁচের ফলকের বা স্ল্যাবের মধ্য দিয়ে একটি আলোক রশ্মির গতিবেগ কত হবে না এটা আমাদের সূত্র হচ্ছে ভিজি সমান সি বাই সমান 3 into 10 to the power 8 by 1.5। Calculation করলে আমাদের কী বেরোবে না হচ্ছে গিয়ে 2 into 10 to the power 8 m by s। একটি উত্তল লেন্স একটি বস্তুর 10 গুণ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে যদি বস্তুটির দৈর্ঘ্য 5 cm হয় তবে প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো না প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান হচ্ছে এম গুণিত বস্তুটির দৈর্ঘ্য। তাহলে এখানে এম হচ্ছে কত না এম হচ্ছে আমাদের 10 আর বস্তুটির দৈর্ঘ্য কত হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 5, অর্থাৎ 5 দশে 50 সেমি।
চারের দাগে আমাদের যে প্রশ্নগুলি পড়েছে, চার্লসের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। চার্লসের সূত্র থেকে সেলসিয়াস স্কেলে পরম শূন্যের মান নির্ণয় করো। এরপর আমাদের এটা হচ্ছে কি একটা বেশ সুন্দর অঙ্ক দিয়েছে এবং হচ্ছে কি 4-এর 3, 4-এর 4 এবং এখানে পড়েছে তরলের আপাতন প্রসারণ গুণাঙ্ক এবং তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, খুব সংজ্ঞা পড়েছে। এবার উত্তল লেন্সের বক্রতার দৈর্ঘ্য আর এবং ফোকাস দৈর্ঘ্য এফ এর মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো। অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। এখানে হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া ঘটার দুটি কারণ লেখো। এর প্রতিকারে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়। আর কি রয়েছে না, এখানে আমাদের বিওটি একক প্রতি বিওটি একক তড়িৎ শক্তির খরচ হচ্ছে 5 টাকা। তাহলে হচ্ছে গিয়ে 10টি 50 ওয়াট বাল্ব প্রতিদিন 10 ঘন্টা করে ব্যবহার করলে 30 দিনে এক মাসের বিল কত হবে? না, এখানে আমরা হচ্ছে গিয়ে দেখেছি যে 3 দিনে 30 দিনে মোট তড়িৎ শক্তি খরচ হবে কত খরচ হবে না হচ্ছে গিয়ে যেহেতু 10টি সেই জন্য 10, এবার 50 ওয়াট গুণিত 50, তারপর কত না 10 ঘন্টা করে জ্বলছে মানে 10, এবার 30 দিন ইন্টু 30, এবার হচ্ছে গিয়ে না আমাদের এটা হচ্ছে সূত্র ছিল, নিচে হচ্ছে গিয়ে 1000 কাটাকাটি করলে এবং নিচে হচ্ছে 1000, এটা কাটাকাটি করলে আমাদের কত আসছে 0 0 0 3টা 0 কাটছে, থাকছে 3 5 আর 10, 5 3 15, 10 50, 5 3 15, 15 10 150। এরপর আমাদের কি রয়েছে, সমবাহ প্রবাহে পরিবর্তী প্রবাহ ব্যবহার করে যে কোনো দুটি সুবিধা উল্লেখ করো। জলবিদ্যুৎ উৎপাদন তাপবিদ্যুৎ উৎপাদন অপেক্ষা বেশি পরিবেশ বান্ধব কেন? খুব সুন্দর প্রশ্ন পড়েছে। জলবিদ্যুৎ উৎপাদন তাপবিদ্যুৎ উৎপাদন অপেক্ষা বেশি বেশি পরিবেশ বান্ধব কেন? নিউক্লিয় বিভাজন ব্যাখ্যা করো। নিউক্লিয় বিভাজন নিউক্লিয় সংযোজনের জন্য অপরিহার্য কেন? মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কী বোঝো? দীর্ঘ পর্যায় সারণীতে গ্রুপ 1 মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা গ্রুপের উপর থেকে নিচের দিকে কী ধরনের পরিবর্তন হয়? মোজলের পরীক্ষায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি কী? পর্যায় সারণীর ক্ষেত্রে এই সিদ্ধান্তের গুরুত্ব কী? তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়ামের নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণের তড়িৎ বিশ্লেষণ করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ছাড়া আর কী কী পদার্থ থাকে? এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কী কী ব্যবহার করা হয়? ক্যাথোড অ্যানোড হিসেবে অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কীভাবে নাইট্রিক অক্সাইড উৎপাদন করা হয় তা অনুঘটকের নাম ও বিক্রিয়ার শর্ত উল্লেখ করো। বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের যুক্ত বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ লেখো এবং বিক্রিয়ার যে কোনো দুটি শর্ত উল্লেখ করো। অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ লেখো। প্যাকেজিং এর ব্যবহারের জন্য পাট ও পলিথিনের মধ্যে কোনটি বিশেষ পরিবেশ বান্ধব এবং কেন তা লেখো। এই যে প্যাকেজিং ও ব্যবহারের জন্য পাট ও পলিথিনের মধ্যে কোনটি পরিবেশ বান্ধব এবং কেন। এই ছিল আমাদের আজকের, অর্থাৎ হচ্ছে গিয়ে 10/2/2026 ভৌতবিজ্ঞান পরীক্ষার সমস্ত প্রশ্নপত্র।